যেদিন সে নিজেকে হারিয়ে আবার খুঁজে পেল। সেদিন সকালটা অন্য সব দিনের মতোই শুরু হয়েছিল, কিন্তু পার্থক্যটা ছিল ভেতরে। আয়নার সামনে দাঁড়িয়ে মানুষটা নিজের চোখের দিকে তাকিয়েছিল অনেকক্ষণ, অথচ চোখের ভেতরে কোনো পরিচিত মুখ খুঁজে পাচ্ছিল না। কবে যেন সে নিজেকে হারিয়ে ফেলেছে, ঠিক মনে নেই। শুধু এটুকু জানে, প্রতিদিনের মতো আজও তাকে বাইরে যেতে হবে, ভিড়ের মধ্যে মিশতে হবে, হাসতে হবে, কথা বলতে হবে। অথচ ভেতরে ভেতরে সে ধীরে ধীরে ভেঙে পড়ছে। তার নাম অরিন্দম। বয়স তিরিশ ছুঁই ছুঁই, কিন্তু মনে হয় যেন জীবনের ভারে সে অনেক আগেই বুড়ো হয়ে গেছে। কলেজ পাশ করার পর স্বপ্ন ছিল বড় কিছু করবে, নিজের পরিবারকে বদলে দেবে, মা বাবার চোখে গর্ব হয়ে উঠবে। কিন্তু বাস্তবতা কখনোই স্বপ্নের মতো সহজ হয় না। একের পর এক চাকরির ইন্টারভিউ, একের পর এক প্রত্যাখ্যান, একের পর এক আশা ভাঙার শব্দ, সব মিলিয়ে অরিন্দমের জীবনটা যেন একটা দীর্ঘশ্বাসে পরিণত হয়েছিল। বন্ধুরা একে একে এগিয়ে গেছে, কেউ বিদেশে, কেউ বড় কোম্পানিতে, কেউ সংসারী। আর অরিন্দম, সে যেন সময়ের বাইরে আটকে পড়েছে। আত্মীয় স্বজনের প্রশ্ন, প্রতিবেশীদের কৌতূহলী দৃষ্টি, পরিবারের নিঃশব্দ হতাশা, সব মিলিয়ে তার বুকের ভেতর একটা স্থায়ী চাপ জমেছিল। সেদিনও সে বাড়ি থেকে বেরিয়েছিল ঠিকই, কিন্তু কোথায় যাবে সে নিজেও জানত না। পায়ের তলায় রাস্তা ছিল, মাথার ওপর আকাশ ছিল, অথচ সামনে কোনো দিশা ছিল না। হাঁটতে হাঁটতে সে চলে এসেছিল রেল লাইনের ধারে। ট্রেন আসছিল, যাচ্ছিল, কেউ উঠছে, কেউ নামছে। জীবনের মতোই কেউ এগিয়ে যাচ্ছে, কেউ পিছিয়ে পড়ছে। একটা পুরনো বেঞ্চে বসে পড়েছিল সে। হাতে ছিল একটা কাগজ, আরও একটা রিজেকশন মেল প্রিন্ট আউট। চোখের সামনে ঝাপসা হয়ে আসছিল সবকিছু। মনে হচ্ছিল, এটাই কি শেষ? এত চেষ্টা, এত অপেক্ষা, এত স্বপ্ন, সবই কি বৃথা? ঠিক তখনই পাশে এসে বসেছিল এক বৃদ্ধ। চেহারায় বয়সের ছাপ স্পষ্ট, কিন্তু চোখ দুটো অদ্ভুতভাবে শান্ত। বৃদ্ধ কিছুক্ষণ চুপচাপ বসেছিল, তারপর হঠাৎ বলল, তুমি কি জানো ট্রেন মিস করলে কি হয়? অরিন্দম অবাক হয়ে তাকাল। উত্তর না দিয়েও বৃদ্ধ আবার বলল, আরেকটা ট্রেন আসে, কিন্তু মানুষ প্রায়ই ভাবে এই ট্রেনটাই শেষ। এই কথাটা অরিন্দমের বুকের ভেতর কোথাও গিয়ে ধাক্কা খেল। সে কিছু বলল না, কিন্তু বৃদ্ধ যেন তার ভেতরের কোলাহলটা বুঝে ফেলেছিল। আমিও একদিন এমনই ভেবেছিলাম, বৃদ্ধ ধীরে ধীরে বলতে শুরু করল। আমার বয়স তখন তোমার থেকেও কম। ব্যবসা ফেল করেছিল, পরিবার ভেঙে পড়েছিল, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল। একদিন ঠিক এই রকম একটা প্ল্যাটফর্মে বসে ভাবছিলাম, আর নয়। অরিন্দম চুপচাপ শুনছিল। কিন্তু সেদিনই আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, বৃদ্ধ বলল। আমি যদি হেরে যাই, সেটা আমার সিদ্ধান্ত হবে, জীবনকে আমাকে হারাতে দেওয়া হবে না। এই কথাগুলো যেন বাতাসে ভাসছিল না, সোজা অরিন্দমের ভেতরে ঢুকে যাচ্ছিল। বৃদ্ধ উঠে দাঁড়িয়ে বলল, মনে রেখো, ক্লান্ত হওয়া স্বাভাবিক, থেমে যাওয়া নয়। এইটুকু বলেই সে চলে গেল। নাম জিজ্ঞেস করার সুযোগও পেল না অরিন্দম।
সেদিন অরিন্দম বাড়ি ফিরেছিল অন্যরকমভাবে। সমস্যাগুলো মুছে যায়নি, পরিস্থিতি বদলায়নি, কিন্তু তার ভেতরে কোথাও যেন একটা ছোট আলো জ্বলে উঠেছিল। সে প্রথমবার নিজের সঙ্গে সৎ হল, স্বীকার করল, হ্যাঁ সে ভয় পেয়েছে, হ্যাঁ সে ক্লান্ত, কিন্তু সে শেষ হয়ে যায়নি। পরদিন সকালে আর দেরি করে ঘুম থেকে ওঠেনি, চাকরির ওয়েবসাইট খুলে বসে থাকেনি ঘণ্টার পর ঘণ্টা, বরং সে কাগজ কলম নিয়ে বসেছিল, নিজের জীবনের হিসেব লিখতে শুরু করেছিল। সে কি পারে, কি পারে না, কি শিখতে চায়, কি বদলাতে চায়, সব। সে বুঝতে পারল এতদিন সে শুধু সুযোগের জন্য অপেক্ষা করেছে, নিজেকে তৈরি করার জন্য নয়। অন্যদের মতো হতে চেয়েছে, নিজের মতো হতে নয়। অরিন্দম নতুন করে শুরু করল। ছোট একটা কোর্সে ভর্তি হল। রাতে পড়াশোনা করত, দিনে ছোটখাটো কাজ করত। টাকা কম, সময় কম, কিন্তু অজুহাত আর নেই। মাঝে মাঝে মন ভেঙে যেত, তখন রেল স্টেশনের সেই বৃদ্ধের কথা মনে পড়ত। মাস কেটে গেল, বছরও গেল। হঠাৎ করে কিছু বদলাই যায়নি, কিন্তু ধীরে ধীরে সে বদলাতে শুরু করেছিল। আত্মবিশ্বাস ফিরছিল, চোখে একটা দৃঢ়তা আসছিল। সে আর নিজেকে ব্যর্থ বলত না, বলত, আমি শেখার পথে আছি। একদিন হঠাৎ একটা ফোন এলো। খুব বড় কিছু নয়, কিন্তু তার জন্য যথেষ্ট, একটা সুযোগ। সে কেঁপে কেঁপে ইন্টারভিউ দিতে গিয়েছিল, কিন্তু এবার সে অন্যরকম ছিল। ভয় ছিল, কিন্তু পালিয়ে যায়নি। সেদিন সন্ধ্যায় সে আবার সেই রেল স্টেশনে গিয়েছিল। একই বেঞ্চ, একই ট্রেনের শব্দ, কিন্তু মানুষটা বদলে গেছে। সে জানত না ভবিষ্যৎ কি দেবে, কিন্তু এটুকু জানত সে আর নিজেকে হারাতে দেবে না। অরিন্দম বুঝে গিয়েছিল অনুপ্রেরণা কোনো ম্যাজিক নয়, এটা একটা সিদ্ধান্ত, প্রতিদিনের ছোট ছোট লড়াই, নিজের সঙ্গে নিজের যুদ্ধ। গল্পটা এখানে শেষ নয়, কারণ জীবনের গল্প কখনো শেষ হয় না। আজ যে মানুষটা ভেঙে পড়েছে, কাল সেই দাঁড়াতে পারে। শুধু একটাই শর্ত, নিজের উপর বিশ্বাস হারানো যাবে না। কারণ কখনো কখনো সবচেয়ে অন্ধকার দিনের পরেই আসে সবচেয়ে পরিষ্কার সকাল।